প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দেশে অনেকেই দেখবেন পাইলস রোগ নিয়ে একবারে বিপদে পড়ে গেছে। সে এমন কোনো জায়গা নাই যে ওষুধ না খেয়েছে, কিন্তু তার পাইলস রোগ ভালো হচ্ছে না। আবার অনেকে একবার, দুইবার, তিনবার, চারবার অপারেশন করে ফেলছে, তারপর তার পাইলস রোগ ভালো হচ্ছে না। সে কি করবে? অস্থির হয়ে যাচ্ছে। আর অস্থির হওয়ার তো কথাই, কারণ তার তো রোগ ভালো করতে হবে। ভাই, যখনই পাইলস রোগটি প্রথম আসে, দয়া করে আপনি যদি কোনো একজন ভালো হাকিম দ্বারা চিকিৎসা করাতে পারেন, আল্লাহর রহমতে আপনার পাইলস রোগ সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে কি করা হয়, দেখা যাচ্ছে পাইলস রোগ হয়ে গেলে এই হাতুড়ি চিকিৎসক, অর্থাৎ যারা কোনো মেডিকেল কলেজে পড়ালেখা করে নাই, সে এলোপ্যাথিক মেডিকেল কলেজ হোক, সে হোমিও মেডিকেল কলেজ হোক, সে আয়ুর্বেদিক বা ইউনানি বা হারবাল মেডিকেল কলেজ হোক, অর্থাৎ যে কলেজই হোক, সে কোনো কলেজেই পড়ালেখা করে নাই, সে কোনো মেডিকেল কলেজেই পড়ালেখা করে নাই, তার কাছ থেকে আপনার চিকিৎসা নেন। ইউটিউব ফেসবুক থেকে আমাদের মতো যারা ভিডিও করে তাদের কাছ থেকে দেখা, যে লোকগুলা অর্থাৎ বাটপার, তাদের কাছ থেকে চিকিৎসা নেন, রোগ ভালো হয় না। তখন বলেন যে স্যার আসলে ওষুধ মনে হয় ভালো না। আসলে ভাই, আপনি রোগ মতো আপনার যে সমস্যা, ওই সমস্যার মতো ওষুধ পড়ে নাই, তাই আপনার রোগটি ভালো হচ্ছে না। যদি আপনার পাইলসের সমস্যা হয়, পায়খানা কষা হয়, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, জ্বালাপোড়া করে, আপনি আমার যে প্রতিষ্ঠানটি যাত্রাবাড়ি সামা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় কলিকাতা হারবাল, আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, আল্লাহর রহমতে আপনার পাইলসের সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। একটু বুকে হাত দিয়ে বলতে পারি, কারণ আল্লাহ তাআলা সমস্যা দিছে, সমাধানের ব্যবস্থা আছে। শুধু আমরা ভালো একটি মাধ্যম পাচ্ছি না বিধায় আমাদের রোগ ভালো হচ্ছে না। তাই যাদের পাইলসের সমস্যা, পায়খানার সমস্যা, পায়খানা কষা হয়, দীর্ঘদিন পাইলসের সমস্যা নিয়ে ভুগতেছেন, একবার দুইবার তিনবার অপারেশন করছেন, কোনোভাবেই আপনার ভালো হচ্ছেন না, আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, আল্লাহর রহমতে আপনার পাইলসের সমস্যা আর থাকবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। আর আমাদের দেশে এখন বোনদেরকে যাদের প্রথম বাচ্চা হচ্ছে, দেখবেন যে বাচ্চা পেটে আসার পরে তারা এলোপ্যাথিক ডাক্তার দেখিয়ে আয়রন জাতীয় ট্যাবলেট খাচ্ছে, ভিটামিন জাতীয় সিরাপ খাচ্ছে। অর্থাৎ আয়রন এবং ভিটামিন এই দুটো ওষুধই মানুষের শরীরকে কষা করে ফেলে। এই কষা থেকেই মূলত পাইলস রোগের উৎপত্তি হয়, আর কোষ্ঠকাঠিন্য থেকেই মূলত পাইলস রোগের উৎপত্তি। যাই হোক, যেভাবেই পাইলস রোগ আপনার হয়ে গেছে, আপনার ভয় করা কিছু নাই, আপনি আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন, আল্লাহর রহমতে আপনার সারা জীবনের জন্য, অর্থাৎ যে কদিন আল্লাহ আপনাকে মাটির উপর বাঁচিয়ে রাখে, আপনার আর কোনো জায়গায় ওষুধ খেতে হবে না, কারো কাছ থেকে চিকিৎসা নিতে হবে না। আমাদের ওষুধ সেবন করলে আপনি সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবেন। আর যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেলে ওষুধ পাঠিয়ে থাকি।